Hello everybody, and I hope our learner fit and fine today. So I'm going to take a new class, and already I have taken maybe 15 class. So today I'm going to take 16 class. আচ্ছা, আজকে ক্লাসের টপিক হচ্ছে prefer dot dot to dot dot এর ব্যবহার শিখবো। হ্যাঁ, তো এটা কখন ব্যবহার হয়? Prefer dot dot to dot dot এটা কখন ব্যবহার হয়? তো যখন দুইটা জিনিস থেকে একটা জিনিস বেশি পছন্দ বোঝাতে, বেশি পছন্দ করে বোঝাতে, তখন আমরা এই prefer dot dot to dot dot এই ব্যবহারটা করব। হ্যাঁ, তো যেমন আমরা একটু উদাহরণস্বরূপ দেখে নিই বাংলা বাক্যটা। যেমন আমি ফুটবল থেকে ক্রিকেট বেশি পছন্দ করি। দেখুন এখানে দুইটা বিষয় বোঝাচ্ছে, ফুটবল একটি এবং ক্রিকেট একটি বিষয়, এবং এখানে বলছে যে ফুটবল থেকে ক্রিকেট বেশি পছন্দ করি। হ্যাঁ, একটা জিনিস থেকে আরেকটা জিনিস বেশি পছন্দ করা বোঝাচ্ছে, তাই না? আরো একটা উদাহরণ দেখি, যেমন আমি আম থেকে পেয়ারা বেশি পছন্দ করি। এখানে আম একটি বিষয় এবং পেয়ারা একটি বিষয়। এখানে কি বোঝানো হচ্ছে যে আম থেকে পেয়ারা বেশি পছন্দ করা বোঝাচ্ছে, তাই না? একটা থেকে আরেকটা বেশি হচ্ছে বেশি পছন্দ করা হচ্ছে, তাই না? আচ্ছা, আরো একটা দেখি, যেমন আমি পড়ার থেকে লিখতে পছন্দ করি। মানে একটা জিনিসের থেকে আরেকটা জিনিস তুলনা করা হচ্ছে এবং একটা জিনিস বেশি পছন্দ করা হচ্ছে। এখন আমরা এই Prefer dot dot to এইটা ব্যবহার করব কিভাবে, আমরা একটু দেখে নিই। তো আমরা একটু স্ট্রাকচারটা দেখে নিই। সাবজেক্ট যেমন আমি, আমরা, তুমি, তোমরা, যেভাবে দেখানো হয়েছিল আর কি। সাবজেক্ট বসাবেন, যেটা আছে সেটা বসাবেন। তারপরে হচ্ছে কি Prefer, Prefer ডট ডটের জায়গায় হচ্ছে কি বসাবেন, ভার্বটা বসাবেন। যেমন হচ্ছে এখানে একটা ফুটবল একটি আছে, বা ভার্ব বা নাউন যে কোনো একটা কিছু বসাবেন, ফুটবল বসাবেন এই যে ডট ডটের কাছে। এখানে আপনি ক্রিকেট বসালেন, এখানে ফুটবল বসালেন। আমরা বিস্তারিত দেখবো, তাহলে ক্লিয়ার হয়ে যাব। হ্যাঁ, আচ্ছা আরেকটা বিষয়, যদি ভার্ব থাকে ভার্বের সাথে আইএনজি হবে, আর নাউন থাকলে নাউন বসাবেন, ঠিক আছে? এটা কিন্তু আমরা সকলে জানি, কারণ প্রিভিয়াস ক্লাস যারা করে এসেছি তাদের কোনো সমস্যা হওয়ার কথা না। তো এখানে আমি কিছু উদাহরণ দিয়েছি, যেমন দেখেন, আমি ফুটবলের থেকে ক্রিকেট বেশি পছন্দ করি। এখানে একটা জিনিস খেয়াল করবেন, এটার ইংরেজি করলে কি হয়, এটা সাবজেক্ট I, যেমন আমির ইংরেজি কি আই, এই যে স্ট্রাকচার প্রেফারটা বসাতে হবে। হ্যাঁ, Prefer, এই যে ডট ডটটা আছে না, যে ডট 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 ডটের কাছে ক্রিকেট বসাবো, ক্রিকেট টু ফুটবল। এখানে একটা বিষয় খেয়াল করবেন যে ফুটবলের থেকে ক্রিকেট বেশি পছন্দ করি। এখানে দেখুন যে ক্রিকেটটা সবার শেষে আছে, তাই না? ফুটবলটা আগে আছে, কিন্তু ইংরেজি করার সময় এই ক্রিকেটটা চলে আসবে আগে এবং ফুটবলটা চলে যাবে পরে। ঠিক প্রত্যেকটা কিন্তু একই রকম, মানে যেটা বেশি পছন্দ করেন, মানে যখন দুইটা জিনিস তুলনা করবেন, যেমন আমি ফুটবলের থেকে ক্রিকেট বেশি পছন্দ করি, তাই না? বেশি পছন্দ করি কোনটা? ক্রিকেট বেশি পছন্দ করি। যখন ইংরেজি করব তখন ইংরেজিটা আমরা আগে নিয়ে চলে আসবো। হ্যাঁ, যেমন এই যে I prefer cricket to football, আমি কি ফুটবলের থেকে ক্রিকেট বেশি পছন্দ করি। আচ্ছা, এটা হচ্ছে একটা নাউন দিয়ে দেখালাম, এটা একটা নাউন দিয়ে দেখালাম। এবার যদি একটা ভার্ব দিয়ে দেখাই, যেমন দেখেন এখানে আমি পড়ার থেকে লিখতে পছন্দ করি, মানে পড়ার থেকে লিখতে পছন্দ করি। তো ঠিক একই রকম এখানে সাবজেক্ট ব্যবহার করা হয়েছে, তারপরে মেইন স্ট্রাকচার হচ্ছে Prefer. তো এখানে এই যে লিখতে, লিখতে সবার শেষে আছে না, তো কি বললাম, এই যে শেষে যেটা থাকবে সেটা প্রথমে নিয়ে আসবো, Prefer … to read, মানে prefer dot dot to dot dot, এখানে আমরা মেইন ভার্বটা বসাই দেবো। এখানে যেহেতু ভার্ব আছে, এই ভার্বের সাথে আমরা আইএনজিটা বসাই দিই। তাহলে এটার অনুবাদ করলে কি হয়, I prefer writing to reading, আমি পড়ার থেকে লিখতে বেশি পছন্দ করি। হ্যাঁ, তো আসুন আমরা একটু বিস্তারিত প্র্যাকটিসের জন্য দেখে নিই প্রত্যেকটা সাবজেক্ট বসাই। হ্যাঁ, হি, she, ইট সবগুলো বসাবো, কারণ এখানে একটা বিষয় আছে, যখন থার্ড পারসন হবে তখন তো ভার্বের সাথে এস বা ইএস হয় সেটা আমরা জানি, বা ইজ হয় সেটাও জানি, কিন্তু এখানে একটু বোঝার বিষয় সেটা একটু দেখে নিই। সিম্পল একটা বিষয়, কারণ আপনারা জানেন। আচ্ছা, এই যে Noun + Noun example যেমন এখানে দেওয়া আছে, আমি ফুটবলের থেকে ক্রিকেট বেশি পছন্দ করি, এটা তো বোঝাইলামই। এবার আরেকটা যেমন দেওয়া আছে যে আমরা চায়ের থেকে জুস বেশি পছন্দ করি, তাহলে আমরা ইংরেজি কি, we, main structure Prefer, তাই না? এবার হচ্ছে এই যে শেষে আছে কি জুস, জুস টু টি, তাহলে কি আমরা চায়ের থেকে জুস বেশি পছন্দ করি, তাহলে কি হবে, we prefer juice to tea. ঠিক একই রকম তুমি পেয়ারার থেকে আম বেশি পছন্দ করো, তাহলে you prefer mango to guava, right? Okay, তারপরে দেখি তোমরা ট্রেনের থেকে বাস বেশি পছন্দ করো, তাহলে you prefer bus to trains, right? আচ্ছা, এবার ওই যে যে কথা বললাম যে থার্ড পারসন সিঙ্গুলার চলে এসেছে, তাহলে ভার্বের সাথে মানে যদিও এটা হচ্ছে আপনার কি বলুন তো, যদিও এটা হচ্ছে এটা হচ্ছে স্ট্রাকচার। তবে এখানে এটা এটার সাথে এস যুক্ত করা আছে, দেখছেন আপনারা প্রত্যেকটা প্রথম ক্লাস যদি খেয়াল করেন এটা বুঝতে পারবেন। এখানে আশা করি হয়তো বা খুব একটা বেশি বোঝানো লাগবে না। আচ্ছা, He prefers rice to bread. তাহলে কি সে ভাতের থেকে রুটি বেশি পছন্দ করে। তারপরে এখানে দেখি সে কুকুরের থেকে বিড়াল বেশি পছন্দ করে, তাহলে she prefers cat to dogs, right? এখানে কি বলছে, মেইন স্ট্রাকচার হচ্ছে প্রেফার, কিন্তু এখানে এসটা দিবেন, কারণ কি এটা থার্ড পারসন। এটা থার্ড পারসন। যেমন এই যে ইট, এক কথায় কি হি she it বা কোনো মানুষের নাম যদি থাকে তাহলে তারপরে যে প্রেফারের সাথে আপনি কি কি বসে দেবেন, ডাইরেক্ট এসটা বসায় দিবেন, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখানে এই যে বিষয়টা বিড়াল শেষে আছে, তাহলে বিড়ালটা প্রথমে নিয়ে আসলাম, ক্যাটস। তারপরে এসে এখানে আবার একটা বিষয়, এইখানে এস এখানে এস, কারণটা কি? কারণ এখানে বিড়াল বোঝাচ্ছে এমন ভাবে, কারণ আপনি যখন বিড়াল পছন্দ করেন, আপনি কি শুধু একটি বিড়াল পছন্দ করেন? আপনি যখন একটা পশুকে পছন্দ করেন, যেমন এখানে কুকুর পছন্দ করেন বা হচ্ছে কি বিড়াল পছন্দ করেন, তো আপনি কি শুধু একটি কুকুরকে পছন্দ করেন, না হচ্ছে অনেকগুলো কুকুরকে পছন্দ করেন বা অনেকগুলো বিড়ালকে পছন্দ করেন? অবশ্যই অনেকগুলো। যার কারণে এখানে কি হয়েছে দেখেন, ক্যাটের সাথে এস যুক্ত আছে, ডগের সাথে এস যুক্ত আছে। হ্যাঁ, এটা একটু বুঝে নেবেন। তাহলে এটার পুরোপুরি দাঁড়াচ্ছে কি, সে কুকুরের থেকে বিড়াল বেশি পছন্দ করে, তাহলে she prefers cats to dogs, right? আচ্ছা, এটা ঠান্ডার থেকে গরম আবহাওয়া বেশি পছন্দ করে, তাহলে একই ব্যাপার, it's prefer warm weather to cool weather. এই যে ওয়েদার, আবহাওয়া। তারা সফট ড্রিঙ্কের থেকে পানি বেশি পছন্দ করে, তাহলে এখানে কিন্তু দেখবেন যে আর প্রেফারের সাথে এস নাই, কারণ কি এটা প্লুরাল, তাই না? থার্ড পারসন এবং প্লুরাল। তাহলে কি হচ্ছে, they prefer water to soft drinks, right? আচ্ছা, অমৃত ফুটবলের থেকে ক্রিকেট বেশি পছন্দ করে, তাহলে কি হবে? অমৃত প্রেফার্স, এখানে দেখুন এস আছে, প্রেফারের সাথে এস আছে, কারণ কি এটা থার্ড পারসন সিঙ্গুলার। আচ্ছা, Amrit prefers cricket to football, তাহলে বেশি পছন্দ করে কি ক্রিকেট, তাহলে ক্রিকেট আগে, তাই না? কিসের থেকে? ফুটবলের থেকে, যার কারণে ফুটবল পরে। হ্যাঁ, স্বজন চায়ের থেকে দুধ বেশি পছন্দ করে, তাহলে Swajan prefers milk to tea, তাই না? এটা হচ্ছে নাউন দিয়েছিল, তো আমরা বুঝতে পেরেছি আশা করি। এখানে আশা করি কারো কোনো কোশ্চেন নেই, কোশ্চেন থাকলে চ্যাট বক্সে লিখুন। আচ্ছা, না থাকলে আমি পরের টপিকে চলে যাই। First, because it's recording, right?
আচ্ছা, আমি পরের টপিকে চলে যাই। এবার হচ্ছে আমরা একটু ভার্ব দিয়ে দেখবো, কারণ কি যখন ভার্ব থাকে ভার্বের সাথে আমরা আইএনজি বসাবো, এবং যখন নাউন থাকবে নাউনের সাথে তো আইএনজি হয় না, আমরা এটা জানি, কারণ আমরা পূর্বের ক্লাসে এটা জেনেছি, তাই না? আচ্ছা, এখানে একটু দেখি যে আমি পড়ার থেকে লিখতে বেশি পছন্দ করি, তাহলে একে ব্যাপার I prefer writing to reading. কারণ কি রাইট, এটা হচ্ছে কি রাইট মানে কি লেখা, তাই না? রিড মানে পড়া, এই ভার্বের সাথে আমরা আইএনজিটা করে দিছি। I prefer writing to reading, আমি পড়ার থেকে লিখতে বেশি পছন্দ করি। আচ্ছা, আমরা দৌড়ানোর থেকে হাঁটতে বেশি পছন্দ করি, তাহলে কি হবে? We prefer walking to running, right? আমরা দৌড়ানোর থেকে হাঁটতে বেশি পছন্দ করি, তাহলে হাঁটতে বেশি পছন্দ করি কি, তাহলে ওয়াকিং, আর কিসের থেকে? দৌড়ানোর থেকে, তাই না? যার কারণে এই রানিংটা সবার শেষে আছে। আচ্ছা, তুমি ঘুমানোর থেকে পড়তে বেশি পছন্দ করো, তাহলে you prefer studying to sleeping, তাই না? ঘুমানোর থেকে পড়তে বেশি পছন্দ করো। আমরা প্রত্যেকটা সাবজেক্ট এখানে দিয়েছি। আচ্ছা, এগুলো আমি স্কিপ করলাম, শেষেরটা চলে যাই। যেমন অমৃত বাংলা থেকে ইংরেজি বলতে বেশি পছন্দ করে, তাহলে অমৃত প্রেফার্স, এখানে দেখুন এই যে প্রেফারের সাথে এস আছে, হ্যাঁ, এটা কিন্তু খেয়াল রাখবেন অবশ্যই। তাহলে speaking English to speaking Bangla, সে অমৃত বাংলার থেকে ইংরেজি বেশি বলতে পছন্দ করে, যে বলার কথা আছে, যার কারণে এখানেও স্পিকিং দেওয়া আছে, এখানে স্পিকিং দেওয়া আছে, হ্যাঁ। আচ্ছা, স্বজন নাচার থেকে গান গাইতে বেশি পছন্দ করে, তাহলে Swajan prefer singing to dancing, right? আচ্ছা, এই হচ্ছে আমাদের Prefer টুর বিষয় ছিল। Prefer টুতে কারোর কোনো সমস্যা আছে কিনা একটু আনমিউট করে বলতে পারেন, অথবা আপনি হচ্ছে মেসেজে লিখতে, টেক্সট বক্সে, চ্যাট বক্সে লিখতে পারেন যে সমস্যা আছে। সমস্যা না থাকলে না বলে দেন। আপনারা কিন্তু কেউ রেসপন্স করছেন না, রেসপন্স না করলে বুঝতে পারবো না যে আপনি ক্লাসে আছেন কিনা। Thank you, thank you, thank you. আচ্ছা, এই ছিল হচ্ছে প্রেফারের বিষয়, হ্যাঁ। এখন আমরা কিছু শর্ট, মানে হচ্ছে এগুলো একটু বোঝার, এখানে কোনো বোঝার বিষয় নাই, হ্যাঁ। এগুলো হচ্ছে অ্যাকশন ভার্ব, যেগুলো ডাইরেক্টলি হচ্ছে কথা হচ্ছে, হ্যাঁ। যেমন আদেশ বা উপদেশ বোঝাতে ভার্ব দিয়ে, মানে V1 দিয়ে বাক্য শুরু হয়। আদেশ বা উপদেশ বোঝাতে কি V1 দিয়ে বাক্য শুরু হয়। আমরা একটু দেখে নিই যে সত্য কথা বলো, Speak the truth. এখানে এসো বা এখানে আসো, কাম, এখনই এসো, সরি, এখনই এসো, আসো, কাম নাও।
ভালো করে শোনো, Listen carefully, carefully not carefully. আমরা অনেক সময় যেটা করি যে ইংরেজি উচ্চারণটা আমাদের মুখ দিয়ে সঠিক বের হয় না, হ্যাঁ, তো আমরা চেষ্টা করবেন যে সঠিকভাবে উচ্চারণটা করতে। আচ্ছা, দ্রুত যাও, গো ফাস্ট বা গো ফাস্ট যেটা বলেন না কেন। এদিকে দেখো, Look here, look here. লেখা শুরু করো, আমরা এটা স্টার্টের নিয়মটা একবার পড়ছিলাম না, মেবি কত নম্বর, 9 নম্বর ক্লাসে, যে স্টার্টের পরে কি ভার্বের সাথে আইএনজি হয়। তাহলে লেখা শুরু করো, স্টার্ট রাইটিং। তোমার বই খুলে দেখো, Open your book. আমাকে সাহায্য করো, Help me. এগুলো কি আদেশ বা উপদেশ বোঝাতে আমরা কি ডাইরেক্ট ভার্ব দিয়ে শুরু করি, হ্যাঁ, এখানে কোনো নিয়ম নেই, ডাইরেক্ট ভার্ব দিয়ে শুরু করবেন, ঠিক আছে। আচ্ছা, নিষেধ বা বারণ বোঝাতে আমরা কি করি, এই যে প্রত্যেকটা ক্লাসে আমরা নেগেটিভ ফর্ম দেখাছিলাম না কি দেখাছিলাম তো, নেগেটিভ ডুর সাথে নট করতে হয়। তো এখানে নিষেধ বা বারণ যখন বোঝাবে তখন আমরা কি করব, ডুর সাথে নট করে দেবো, তারপরে V1টা বসাবো। যেমন সেখানে যেও না, Do not go there বা Don't go there. যেও না, don't go, সেখানে দেয়ার, সেখানে যেও না, হ্যাঁ, Don't go, do not go, যেও না, কোথায়, সেখানে, দেয়ার। আচ্ছা, তারপরে এটা স্পর্শ করো না, Don't touch it, don't touch it, এটা স্পর্শ করো না। তারপরে শব্দ করো না, Don't make noise. দৌড়াও না, এই যে এটা কিন্তু খুব সহজে বোঝা যাচ্ছে, Don't run বা Do not run. এটা ডাইরেক্ট do নটের সাথে আমরা কি করবো, V1টা বসাই দেবো। যখন কোনো নিষেধ বা বারণ বোঝাবে তখন আমরা এইভাবে কিন্তু বাক্যগুলো তৈরি করতে পারি। মিথ্যা বলো না, Don't tell lies, don't tell lies. এইভাবে কেঁদো না, Don't cry like this. তো আজকের ক্লাসে তেমন কোনো কিছু ইয়ে ছিল না, শুধু মেইন ছিল কোন Prefer … to বোঝানোর, Prefer … to হচ্ছে মেইন ক্লাস ছিল। এগুলো আপনারা একটু দেখবেন, কারণ অনেক সময় আদেশ বা উপদেশ বোঝাতে আমাদের এগুলো দরকার হয়, এগুলো একটু দেখবেন তাহলেই হবে। আর যখন কোনো বারণ বা নিষেধাজ্ঞা বোঝাবে তখন আমরা ডু নটের সাথে V1টা বসাই দেবো, হ্যাঁ। আচ্ছা, এখানে একটা বিষয় আমি বলি যে ভার্বের লিস্ট কার কতটা মুখস্থ হয়েছে, এগুলো কিন্তু খুব কমন ভার্ব যেগুলো আপনাদের প্রতিদিন প্রয়োজন হয়। যদিও আমি আগের মতো আপনাদের আর কার কয়টা ভার্ব মুখস্থ হলো এগুলো কিন্তু খেয়াল রাখি না, তবে এখন দেখছি খেয়াল রাখা শুরু করতে হবে। কারণ কি, আমি যদি খেয়াল রাখি তাহলে আপনারা মুখস্থ করবেন, আর খেয়াল না রাখলে কিন্তু মুখস্থ করবেন না। আমি এটা ইয়ে করে দেখছি, হ্যাঁ। তো যাই হোক, আমি নেক্সট ক্লাস থেকে বা আজকের পর থেকে আমি আপনাদের এই ভার্ব নিয়ে একটু কাজ করব, কারণ আমি চাচ্ছি যে এখানে ইন টোটাল 161টা ভার্ব আছে যেগুলো কমন ভার্ব, আমরা প্রতিদিনের কাজে ব্যবহার করে থাকি। এগুলো V1, V2, V3 সবগুলো আমাদের নিজের আয়ত্ত রাখবো, কারণ ভোকাবুলারি ছাড়া ইংরেজি কি মেরুদণ্ডহীন। তো এগুলো খুবই ইম্পর্টেন্ট। তো যাই হোক, আজকের ক্লাস এই পর্যন্তই।